নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটির রান্নাঘরে। এই প্রচণ্ড গরমে, চাবি ফাটা গরমে একটু ঠান্ডা ঠান্ডা কিছু না হলে কি আর চলে? তাই আজকে তো আপনাদের সবার জন্য নিয়ে এসেছি তরমুজ। তরমুজের ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো শরবত করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভীষণই ভালো লাগবে। এই তরমুজের শরবত একবার খেলে এর স্বাদ ভোলা যাবে না, দারুণ লাগে খেতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে বন্ধুরা, এই দেখুন নিয়ে নিয়েছি তরমুজ। জানি না ভেতরটা কেমন হবে, সেটা কাটার পরেই বোঝা যাবে, কিন্তু এই শরবতটা করার জন্য একদম লাল টুকটুকেই তরমুজ লাগবে, খুব ভালো মিষ্টি তরমুজ লাগবে। এই যে বন্ধুরা, তরমুজটা এখন কাটতে যাচ্ছি, জানি না ভেতরটা কেমন হবে, তো দেখি কেটে। দেখুন তরমুজটা কিন্তু দারুণ, একদম লাল টুকটুকে, এরকমই লাগবে এই শরবতটা করার জন্য। দেখেছেন খুব সুন্দর কিন্তু তরমুজটা একদম লাল। তখন কেটে নিচ্ছে। এই যে বন্ধুরা, এই তরমুজের খোসাগুলো আমি এরকম করে ছাড়িয়ে নেব। একদম সম্পূর্ণ সাদা অংশটা কিন্তু বাদ দিতে হবে, শুধুমাত্র লাল অংশটাই নিতে হবে। এই যে একদম লাল অংশটাই কিন্তু নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, তরমুজগুলো এরকম টুকরো টুকরো করে খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এখন এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিতে দিয়েও পেস্ট করতে পারেন, মিক্সিতে পেস্ট করেও রসগুলো বের করে নিতে পারেন। এই যে বন্ধুরা, এই যে দেখুন সম্পূর্ণ তরমুজ আমি গ্রেট করে নিয়েছি। এখন এই যে নিয়ে নিয়েছি এরকম একটা ছাঁকনি, ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, তাহলে তরমুজের যে বিচিগুলো আছে, বিচিগুলো আর ছিবড়েগুলো আলাদা হয়ে যাবে। এই বিচিগুলো থাকলে তো আর ভালো লাগবে না। সব তরমুজের জুসটা আমি এরকম করে বের করে নেব। বন্ধুরা, আপনারা যদি এটা মিক্সিতে দিতে চান তাহলে অবশ্যই বিচিগুলো আগে থেকে বাদ দিয়ে দিবেন, নাহলে মিক্সিতে কিন্তু বিচিগুলোও পেস্ট হয়ে যাবে, আর বিচিগুলো পেস্ট হয়ে গেলে ভালো লাগবে না। এই যে বন্ধুরা, এই সম্পূর্ণ রস বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন তেমনই দিবেন। তো তরমুজটা অলরেডি মিষ্টিই আছে, তাই খুব বেশি দিলাম না। আর দিয়ে দিব এই যে 1 টাকা দামের আমি 2 প্যাকেট জলজিরে নিয়ে নিয়েছি। জলজিরেটা দিলে যা লাগে না, দারুণ লাগে। দিয়ে দেবো এই জলজিরে।
দিয়ে দিব এই যে স্বাদ মতো বিট নুন, আর দেবো এই যে বরফ। ভালো করে সব কিছু মিশিয়ে নেব একসাথে। যা সেন্ট বেরিয়েছে না জলজিরাটা দেওয়ার জন্য, দারুণ সেন্ট বেরিয়েছে। এবার এক গ্লাসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো বরফ। এই যে বন্ধুরা, শরবত মানেই তো সবাই ভালোবাসে। আমার ছেলে তো কখন থেকে পাগল হয়ে গেছে কখন শরবতটা খাবে, তাই চলেই আসলো খাওয়ার জন্য। এনে খেয়ে দেখ কেমন হয়েছে, ঠান্ডা ঠান্ডা, দারুণ হয়েছে, ঠান্ডা।
দারুণ আছে, দারুণ।
তো বন্ধুরা দেখলেন তো তরমুজের শরবত কী করে বানাতে হয়। এই প্রচণ্ড ঠান্ডায় এই শরবতটা খেলে মন প্রাণ একদম ভরে যাবে। তো মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর ভরে যাবে, মাথাও ঠান্ডা থাকবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন। আর ইউটিউব আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।